এই রোবটটা এই দেয়ালটাকে পার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু দেয়ালের ওই পাশে থাকা পাহারাদার তাকে থামিয়ে দেয়। কিন্তু তার ব্যাটারি প্রায় শেষ হয়ে যাওয়ার কারণে সে একটা গাড়ির শোরুমে চলে যায়। তখন সেখানে থাকা ম্যানেজার তাকে মানুষ মনে করে হাসি মুখে তাকে ভেতরে যেতে বলে। এরপর রোবটটা ভেতরে প্রবেশ করার পর একটা ফুল চার্জওয়ালা গাড়িকে অনুসরণ করে তার দিকে দৌড়াতে শুরু করে দেয়। কিন্তু সে গাড়ির দরজা খুলতে গেলেই তার চার্জ পুরোপুরি শেষ হয়ে যাওয়ার কারণে সে নিচে পড়ে যায়। কিন্তু ম্যানেজার তাকে এই অবস্থায় দেখার পর ভাবতে শুরু করে রোবটটা গাড়িটার ইঞ্জিন চেক করছে। এজন্য ম্যানেজার তাকে তুলে নিয়ে গাড়ির মধ্যে বসিয়ে দেয়। এরপর সে রোবটটাকে গাড়িটার বিষয়ে বলতে শুরু করে, কিন্তু তখনই রোবটটা তার পাওয়ার কর্ডটা বের করে নিয়ে চার্জিং পয়েন্টে ঢুকিয়ে দেয়। এরপর সে আরাম করে সিটে হেলান দিয়ে বসে পড়ে। তখন এটা দেখার পর ম্যানেজার মনে করে রোবটটা গাড়ির ভেতরের আরামটাকে উপভোগ করছে, কিন্তু তখনই ম্যানেজারটা দেখতে পায় গাড়িটা সম্পূর্ণ চার্জ শেষ হয়ে গিয়েছে, কারণ রোবটটা সব চার্জগুলোকে নিজের মধ্যে নিয়ে নিয়েছিল। তখন ম্যানেজার গাড়ির সমস্যা মনে করে রোবটটাকে অন্য একটা গাড়ি দেখানোর জন্য নিয়ে যায়, কিন্তু রোবটটা সেই নতুন গাড়িটার ভিতরে যাওয়ার পর আবারও তার পাওয়ার কর্ডটা বের করে চার্জিং পয়েন্টে ঢুকিয়ে দেয়, যার কারণে সেই গাড়িটার চার্জও শেষ হয়ে যায়। আর এইভাবে রোবটটা প্রতিটা গাড়ির ভিতরে গিয়ে গিয়ে সব গাড়িগুলো চার্জ চুষে নেয়, যার কারণে সব গাড়িগুলোর চার্জ শেষ হয়ে যায়। এরপর অবশেষে রোবটটা তার ব্যাটারিটাকে ফুল করে নিয়ে শোরুম থেকে বের হয়ে আসে।